গাজর, বিন ও ক্যাপসিকাম আমরা আগে কুটে নিয়েছি। এবার আমরা কড়ার মধ্যে গরম গরম মশলা দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। দু মিনিট মতন আমরা নাড়াচাড়া করতে থাকবো।
হ্যাঁ ধরো আমি ধরো যেটা তেল তুলি দিয়ে যেটা ই করবো অতটা তো তোমার দিই না।
এবার আমরা কড়ার মধ্যে খানিকটা আমাদের প্রয়োজন মতো তেল দিয়ে নিলাম। এবার ওই তেলটি আমরা নাড়াচাড়া করতে থাকবো ভালো করে,
তেল নাড়াচাড়া তেল গরম হওয়া পর্যন্ত।
আর মানে আমরা নাড়াচাড়া করতে থাকবো এবং গরমটা হওয়ার অবধি তেল। এবার ওর মধ্যে আমরা আগে বিন দিয়ে নিচ্ছি, কারণ বিনটা ভাজতে বেশিক্ষণ সময় লাগে আর যদি কাঁচা থেকে যায়, তাই আগে আমরা বিনটা ভেজে নেব। আচ্ছা, এইগুলো আমরা আলাদা করে কেন ভাজছি? একসঙ্গে দিলে হয়ে যাবে না?
দেবো, আগে একটু ডিমটা ই করে নিই, তারপরে দিচ্ছি। কারণ ডিম হলে ভাজ। আর এই এই ক্যাপসিকাম তো মোটেই না, অনেক পরে দেবো, এগুলো ভাজা ইয়ে দেবো। ডিম তাগায় তাগায় থাকে, ভাজা না হলে
এবার ওর মধ্যে আমরা গাজর দিয়ে দিচ্ছি, কারণ এরপরে আমরা গাজর দেব। সবগুলো একসঙ্গে আমাদের দিলে হবে না। এবার গাজর গাজরটা আমাদের ভালো করে নেড়েচুড়ে ভাজতে হবে।
দেখলো জল না তুললে কি হতো,
এখনো উঠছে জল।
ক্যাপসিকামটা পরে দেবো। এগুলো দিয়ে আসলে তারপরে লবণ দিই, লবণ দেবো।
এবার আমরা ওই গরম মশলাটি ভালো করে বেটে নেব, কারণ ওটা আমাদের গুঁড়ো করতে হবে, তাই মিক্সারেও আপনারা করতে পারেন। আমরা একটা শিল দিয়ে করছি। এবার আমরা ওর মধ্যে ক্যাপসিকামটা দিয়ে দেব। আমাদের নির্দিষ্ট পরিমাপ মতন আমরা ভাজবো, আর আপনারাও আপনাদের নির্দিষ্ট পরিমাপ মতন আপনারা ভাজবেন। এটা তো মিক্সারে করতে পারতো, মিক্সার করতে পারতো, অনেকে আবার মিক্সারেও করে। এবার আমরা কলে হচ্ছে বাসমতি চালটি ভালো করে ধুয়ে নিচ্ছি।
ফাঁকে আমরা চালটা ধুয়ে রাখলাম আগে থেকে, কারণ এক ঘন্টা আগে চালটা ভিজিয়ে রাখতে হয়। হাঁড়িতে এক হাঁড়ি গরম জল ফোটাতে দেওয়া হয়েছে। যতক্ষণ না জলটা ফুটে ওঠে ততক্ষণ আমরা চাল দেওয়ার জন্য অপেক্ষা করব। আর তার মধ্যে তেজপাতা, কিছুটা গরম মশলা আর সাদা তেল দিয়ে দিয়েছি। আন্দাজ মতো কিছুটা লবণও দেওয়া হয়েছে।
এবার আমরা হাঁড়ির মধ্যে চাল দিয়ে নেব আস্তে আস্তে। এবারটা আমরা দিয়ে দিচ্ছি ভালো করে। ওর মধ্যে আমরা চালটাই দেব। জলের মধ্যে আমরা আগে একটুখানি তেল দিয়ে নিয়েছিলাম। কিছুক্ষণ পরে ভাতটা ফুটলো, আমি স্পিড বাড়িয়ে দিয়েছিলাম। এবার আমরা এই নেটের মধ্যে ভাত ভাতটি ঢালছি। এবার আমরা নেটটা একটু শক্তপোক্ত করে ওইটা উঁচু করব, জলটা সরবে বলে। একটু আগে ছড়িয়ে দিচ্ছি, আমরা পরে উঁচু করব। এখন আমরা নেটটি উঁচু করছি। উঁচু করে এই গামলাটির উপরে ঢেলে দেব। খেয়াল রাখতে হবে যাতে পড়ে না যায়। এর মধ্যে আমরা ওই ভাজাগুলো দেব, ক্যাপসিকাম ভাজা, গাজর ভাজা আর বিন ভাজা। ভালো করে আমরা ছড়িয়ে দেব। আর খুন্তিটা দিয়ে চারপাশে আমরা ছড়িয়ে দিচ্ছি ভাতটি।
এবার আমরা ওর মধ্যে ঘি দেব। আমরা আমাদের পরিমাপ মতোই দেব ঘি। আমরা একটুখানি দিলাম, আপনাদের যতটুকু পরিমাপ হবে আপনারা ততটুকু দেবেন।
এর উপরে আমরা এবার কাজু বাদাম, কিশমিশ ইত্যাদি আর ওই ভাজাগুলো ছড়াবো। এবং এবারটা আমরা দেব ওই গরম মশলা গুঁড়োগুলো।
এবারটা আমরা গরম মশলা ভাজা মানে
এবার আমরা একটু চিনি দিয়ে দিচ্ছি, গুঁড়োটি দেব, ভেজে আমরা গুঁড়ো করেছিলাম। এবার ওটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি।
একই তিন রকম ভাজা, কাজু বাদাম, কিশমিশ আর একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। আর এই গরম মশলাগুলো গুঁড়োটি আমরা আগে দিয়ে দিয়েছি, আর দেবো না। এবারে ওটা আমরা একটু খুন্তি দিয়ে ভালো করে সরাবো, মানে ছড়িয়ে দেবো ভালো করে, যাতে সব মানে তোমার মিক্সড হয়ে যায় এগুলো।
এবারও একই, মানে আর একটু বেশি ছিল বলে তাই আমরা চা একটু ঘি আর একটু তিন রকম ভাজা দিয়ে দিলাম।